আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছো? আজকে আমি চলে আসছি মগরাহাট ইজতেমাতে। তো মগরাহাট ইজতেমাতে আজকে দোয়ার দিন ছিল, যেহেতু 23 তারিখ সোমবার। তো আজকে কতটা ভিড় হয়েছে সম্পূর্ণ দেখাবো ভিডিওটাতে। তো ভিডিওটা সম্পূর্ণ ওয়াচ করো। তার আগে আমি একটু রিভিউ নিয়ে দেখাবো তোমাদেরকে।
अल्लाह का फरमा कलम नशरह लक सदरक मंसूब है जिससे वरफ़अना लक ज़िक्रक जिस ज़ात का।
তো রিভিউয়ের পরে আমরা আবার চলে আসলাম। আজকে তোমাদেরকে দেখাবো যে কতটা ভিড় হয়েছে এই ইজতেমার দোয়ার দিনে। তো তোমরা যারা আশেপাশে থেকে দেখছো তারা হয়তো দেখে থাকবে কতটা ভিড় হয়েছে। তো যারা আমার ভিডিও দেখোনি, অনেক দূর থেকে দেখছো, তাদের জন্য এই ভিডিওটা। তো এই ভিডিওটাতে তোমাদের দেখাবো কত পরিমাণ লোক হয়েছে, কারণ মগরাহাটে ইজতেমা হচ্ছে আজকের 3 দিন ধরে। তো আজকের 20, 21, 22, 23 আজকের যেহেতু দোয়ার দিন ছিল। আর এই দোয়ার দিনে ভিড়টা দেখো, একটু জুম করে দেখাই। তো ভিড় এত লোক ছিল, কোটি কোটি লোকের উপরে ভিড় ছিল। আর যদি আমরা এই দিক থেকে দেখি কতটা লোক, আর এই দিক থেকে দেখো আমার পিছনেও কতটা লোক। তো এখানে প্রচুর পরিমাণে লোক আছে। আর আমি যেহেতু ট্রেনে আসিনি, তো ট্রেনের সিনটা দেখাতে পারলাম না। ট্রেনের সিনটা আরও দেখালে একটু ভালো হতো। তো এর জন্য আমি খুবই দুঃখিত আমি, কারণ ট্রেনের সিনটা তোমাদেরকে দেখাতে পারলাম না। আর যতটুকু পেরেছি ক্লিপ করেছি, ভিডিও তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা সম্পূর্ণ দেখতে পাচ্ছ পুরো লাইভ। আর এখানে আসলে সবাই যে যার মতন ভিডিও করে, তো এখানে ভিডিও না করে তোমরা থাকতে পারবে না যে এত পরিমাণ লোক হয়েছে। একটা স্মৃতি হিসাবে রেখে দিই কিছু ভিডিও ক্লিপ করে। তো তাই সবাই ভিডিও ছোটোখাটো করছে। আর এখানে বোরকাগুলো বিক্রি হচ্ছে, দেখো এখানে প্রচুর দোকান বসেছে। যারা আশেপাশে থেকে আমার ভিডিওটা দেখছো বা যারা গিয়েছো ইজতেমাতে, তোমরা তা বুঝতে পারবে। তো তার আগে আমরা একটু রাতের সিন দেখে নিই। এটা হলো রবিবার রাতের সিন। রবিবার রাতে দেখো কতটা ভিড়। ওটা তো দোয়ার দিন ছিল, আজকে রবিবার রাত। রবিবার রাতে কতটা ভিড় দেখো। এখানে এসে আমার অনেক ফ্রেন্ডের সাথে দেখা হলো, তো তারা আমাকে অনেক সাপোর্ট করে এবং আমাকে অনেক ভালোবাসে। তো আমার তরফ থেকে তাদেরকে অনেক অনেক সালাম রইল এবং তোমরাও দোয়া করো আমি যেন একটা ভালো জায়গায় যেতে পারি। তোমরা আমাকে শুরু থেকে না সাপোর্ট করলে আমি এই জায়গায় যেতে পারতাম না। এই ভিডিও করার উদ্দেশ্য হলো আমার প্রবাসী ভাইদের জন্য, যারা আমাদের ভিডিও প্রতিনিয়ত বাইরে থেকে দেখে, যারা আমাকে ভালোবাসে, তাদের জন্য এই ভিডিওটা করা মগরাহাটের ইজতেমার। তো এর ফাঁকে ফাঁকে আমি ছোটোখাটো ব্লগ দিই কমেডির ফাঁকে, তোমরা দেখে থাকবে। তো এই মগরাহাট ইজতেমার ভিডিওটা কেন করলাম, যে এই কারণে করলাম যে প্রবাসী ভাইরা যারা বাইরে আছে, যারা ইজতেমাতে আসতে পারেনি, তাদেরকে আমি একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছিলাম। তো তাই আমি এই ভিডিওটা করেছি। তো ভিডিওটা সম্পূর্ণ তোমরা দেখো। আর আমি এখন চলে যাব তোমাদেরকে পরোটা আর হালুয়া দেখাতে, যে খাবারটা হলো ইজতেমার ফেমাস খাবার।
তো তোমাদেরকে দেখাবো, তাই আমি হাঁটতে হাঁটতে চলে যাচ্ছিলাম পরোটার দোকানে। তো আস্তে আস্তে আমি যাচ্ছিলাম, আর এখানে দেখো এগুলো বিক্রি হচ্ছে, এগুলো ইজতেমার খাবার। আর ভাইরাল খাবার হচ্ছে কোনটা তোমাদেরকে দেখাবো, পরোটাওয়ালা কিভাবে পরোটা দিচ্ছে, তো সেই ভিডিওটা তোমাদেরকে ক্লিপটা দেখাবো, তো তোমরা সম্পূর্ণ দেখো। তো আস্তে আস্তে আমি চলে যাচ্ছি পরোটার দোকানের কাছে, তো চলে আইলাম। তো একটু তোমাদেরকে জুম করে দেখাই কতটা বড় দোকান। দেখো এরকম একটাই দোকান না, এরকম হাজারো দোকান বসেছে। তো কিভাবে হালুয়া ফাটছে দেখো। আর এখানে দেখো গরম গরম পরোটা হচ্ছে, আর পরোটার সাইজটা দেখো কত বড় ছিল, অনেকটা বড় ছিল। আর এখানে হালুয়া ফাটছে। তো এটা হলো আমাদের এই ইজতেমার ফেমাস খাবার, তোমরা দেখে থাকবে, কারণ এটা রাজুদার পরোটা না, এটা হলো আমাদের ইজতেমার ফেমাস পরোটা। তোমরা একবার খেলে ভুলতে পারবে না। তো এখানে দেখো আমার একটা ফ্রেন্ডের সাথে দেখা হলো, তো ফ্রেন্ডের সাথে দেখা করে আমি এখন চলে যাব বাড়ির দিকে, কারণ সন্ধ্যাও অনেক হয়ে এসছে। চলো তোমাদেরকে দেখিয়ে দিলাম রবিবার সন্ধ্যার ভিডিও এবং আজকের দোয়ার দিন 23 তারিখ সোমবার। তো তোমাদের এই দোয়ার দিনেরও কিছু ক্লিপ দেখিয়ে দিলাম। তো এতটাই ভিড় এখানে ছিল যে তোমাদেরকে একটু ক্লিপ না দেখিয়ে থাকতে পারলাম না, তো তাই তোমাদেরকে কিছু ভিডিও করে আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তো ভিডিওটা প্রবাসী ভাইয়েরা যারা আছো তো তারা অবশ্যই লাইক করবে, এবং আশেপাশে থেকে যারা দেখেছো তারাও অবশ্যই লাইক করবে। এবং কালকে যাদের সাথে আমাকে দেখা হয়েছে এবং আমার সাথে যাদের দেখা হয়েছে তারাও অবশ্যই আমাকে সাপোর্ট করবে, কারণ তোমরা না সাপোর্ট করলে আমরা আজকের এত দূর পৌঁছাতে পারতাম না। তোমরা সাপোর্ট করেছিলে, তাই তোমাদের উদ্দেশ্যে এই ভিডিওটা করা, এই ভিডিওটা করার মোটিভেট জাগলো। তো চলো তোমরা একটু সাপোর্ট করে দিও। এখন আমরা বাড়ি চলে যাব, দোয়ার দিন, দোয়া সেরে আমরা বাড়ি চলে যাচ্ছি। কতটা ভিড় দেখো, কারণ আমরা অনেকটা পরেও বেরিয়েছি, তাই কতটা রোডে ভিড় দেখো। তো আমরা আস্তে আস্তে আমরা হেঁটে হেঁটে বাড়ির দিকে চলে যাব, কারণ আমরা গাড়ি সামনের দিকে আনতে পারিনি। তো আমাদের গাড়ি আছে রোডের ওই ধারে, তো আমরা এখানে হেঁটে হেঁটে গিয়ে গাড়িটা নিয়ে বাড়ি চলে যাব। তো ভালো থাকবে, সুস্থ থাকবে, দোয়া।